সতীন নাকি সতীনের ছেলের জন্য এত পরিমাণ কেয়ারিং হয়, এই ভিডিওটা তোমরা না দেখলে কখনোই বুঝবা না যে আমার সতীন আমার ছেলের জন্য কত পরিমাণ কেয়ারিং। মানে মার্কেটে গেলে কোনো কিছু কেনা হোক আর না হোক, আগে আমার ছেলের জন্য কি কিনবে না কিনবে একদম পাগল হয়ে যায়। আলিশার জন্য একটা কিনলে আমার ছেলের জন্য একটা কিনে, আলহামদুলিল্লাহ। তো তোমাদের ভালোবাসাই মনে হয় এত কিছু সম্ভব যে আমরা দুই সতীন একসাথে এত ভালো আছি, এত হাসি খুশি আছি, এত মিলেমিশে আছি। আমার ছেলের জন্য এখনই ও কাঁথা অর্ডার দিছে, যাতে আমার ছেলের এসে কোনো কষ্টই না হয় কোনো কিছুতে। এই কাঁথাগুলো ও অনেক শখ করে ডিজাইন করে আনছে, আর একটা কাঁথার মধ্যে তো লেখাই ছিল নাম, তোমরা তো ফার্স্টেই দেখতে পেলাম। তো এই যে দেখো, আমরা কিন্তু আজকে একটু বের হব, মানে বাইরে আর কি, মানে একটু হালকা পাতলা ঘুরতে। আমার এই সময়টাতে একদমই বাসায় থাকতে ভালো লাগতেছে না, আর যেহেতু আমাদের নিজের গাড়ি, এই জন্য আর কি একটু কাছে কোথাও ঘুরতে নিয়ে যেতে বলি আমাকে, যাতে করে আমার মনটা ভালো লাগে। তো নিজের গাড়ি থাকার কারণে মানে বাইরে যে পরিমাণ রাস্তা নষ্ট থাকার কারণে ঝাঁকিটা পেতে হয়, ওই ঝাঁকিটা পেতে হয় না, মানে তোমাদের ভাইয়া অনেক আস্তেই গাড়ি চালায়, তো <clears throat> ওইটা নিয়ে কোনো সমস্যা হয় না, এই জন্যই আর কি সাহস করে একটু বের হই। আর এই সময় একটু হাঁটাচলা করা দরকার। আমি বাসায় আর কি টোটালি একটু একটু হাঁটাচলা করি, আর এমনিতে একদম টোটালি বেড রেস্টেই থাকি। কোনো কাজ আম্মু আমাকে করতে দেয় না। আম্মু বলতে আমার সতীনের আম্মু আমাকে এত পরিমাণ টেক কেয়ার করে, আমার কখন কি খাইতে ইচ্ছা করতেছে আমি বলার সাথে সাথে ওই জিনিসটা আমার সামনে একদম রেডি, মানে দ্বিতীয়বার আমার আর বলতেই হয় না। আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া যে এমন একটা মানুষ আমার পাশে পেয়েছি। আমার এই প্রেগনেন্সির 8 মাস জুড়েই এই মানুষটা আমাকে কখনো এক গ্লাস পানি পর্যন্ত নিজের হাতে মানে এনে খেতে হয়নি, মানে বলা মাত্রই আমার সামনে ওই জিনিসটা হাজির। মানে যে কোনো জিনিস হোক, সেটা পানি হোক বা যে কোনো ফল হোক, যে কোনো খাবার হোক, যে কোনো সবজি হোক। আর আমি ম্যাক্সিমাম বেশিরভাগ <clears throat> মানে খাবারের মধ্যেই আমার ঝাল খাবারটা অনেক বেশি প্রিয়, এই জন্য আর কি আম্মু সবসময় ডেলি রুটিনে খাবারের মধ্যে ঝাল টাইপের কিছু রাখে। যেমন সবজি রান্না করলেও একটু ঝাল দিয়ে, মাংস রান্না করলেও আমার জন্য আলাদাভাবে ওইটা ঝাল দিয়ে একটু রান্না করে, মানে যতটুক ঝাল আমার খাইলে মানে কোনো সমস্যা হবে না, ঠিক ওই পরিমাণ ঝালটাই আর কি দেয়। তো এই জিনিসগুলো নিয়ে আমার একদমই সাফার করতে হয় না। আমার মানে কখন কি খাইতে ইচ্ছা করতেছে আলহামদুলিল্লাহ মানে আমি তখন ওইটাই পাইতেছি। এমনও দিন হয়েছে মাঝে মাঝে আমি ঘুম থেকে ওঠার পর মানে এই জিনিসটা আমার খাইতে ইচ্ছা করতেছে, আমি আর কি বলবো যে আম্মু আমার এই জিনিসটা খাইতে ইচ্ছা করতেছে, কিন্তু রান্নাঘরে গিয়ে দেখি ওই জিনিসটা হাজির। মানে কীভাবে যে বুঝে বা কীভাবে যে এই জিনিসটা হয় আমি নিজেও বুঝি না।
এই জিনিসটা কখনোই আম্মুর সাথে আমার শেয়ার করা হয় নাই, কারণ <clears throat> পাকের ঘরে যাই দেখি ওই জিনিসটা রেডি, তখন আমি এত খুশি হয়ে যাই যে আমি ভাবি যে আল্লাহ এই জিনিসটা কিভাবে বুঝলো আম্মু যে নিজের মন থেকে রান্না করলো, মানে বুঝি না। তো যাই হোক, আম্মুর সাথে এখন থেকে আর এই ব্যাপারগুলো শেয়ার করবো, এতদিন আর কি শেয়ার করা হয়নি। তো এই যে দেখো তোমাদের আলিশা মামুনিকে নিয়ে কিন্তু আমরা একটু কথাবার্তা বলতেছিলাম, ওকে জিজ্ঞেস করতেছিলাম যে তোমার ভাইয়ার জন্য কি তোমার কাঁথাগুলো পছন্দ হয়েছিল কি না। আলিশা মামুনি আর কি বলতেছিল যে হ্যাঁ পছন্দ হয়েছে, এগুলোই মনে হয় বলতেছিল, কিন্তু আমরা তো ওর ইংলিশ ভাষা কোনো কিছুই বুঝতেছিলাম না। তো যাই হোক, আমাদের কিন্তু এদিন আর কি ফার্নিচারও আসছিল বাসার, মানে ধাপে ধাপে আসতেছিল, তো এই জন্য তোমাদেরকে আমরা প্রপারভাবে দেখাইতে পারতেছি না। অবশ্যই সবগুলো একসাথে আসলে তোমাদেরকে দেখাবো। তোমরা আমাদের এই ভিডিওটা পাবা টিয়া ইউটিউব চ্যানেলে, তো অবশ্যই ভিডিওটা দেখে আসো। আর আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই সুস্থ থাকো, সুন্দর থাকো, ভালো থাকো। আল্লাহ হাফেজ।